অমুসলিম ভাইদের প্রতি শুভেচ্ছা। আপনারা কেমন আছেন? আমরা মাবুদের শুকরিয়া আদায় করছি যে আজ থেকে 6 মাস পূর্বে আমরা কিন্তু এভাবে কথা বলার সুযোগ পাইনি। যে মহান মনিব আমাদেরকে এত সুন্দর একটি কোরআনের আলোচনা পেশ করার জন্য মুক্ত পরিবেশ তৈরি করে দিলেন, সেই মহান রবের জন্য আমরা সমবেত কণ্ঠে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, রাত দীর্ঘ হয়েছে, লম্বা কথা বলার সুযোগ নেই। আল্লাহ তাআলা কোরআনে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ইয়াউমাল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, তোমাদের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা বলে যে আমরা আল্লাহর পরে আখিরাতের পরে ঈমান এনেছি, ওমা হুম বিমুমিনিন, আসলেও তারা ঈমানদার না। আমরা বিগত 16 বছর যে স্বৈরাচারকে দেখেছিলাম, তিনিও কিন্তু তাহাজ্জুদের দাবিদার ছিলেন। কথা বলেন ঠিক কিনা? তিনি বলতেন ফজরের নামাজ পড়ে কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে তার দিনের কার্যসূচি শুরু হয়। কিন্তু কালের প্রবাহে আমরা দেখলাম, এখনো আমি দেখি, যদি আপনি এই বিগত সময়ের যে খুন খুম শাপলা চত্বরের আলেমদেরকে যেভাবে হত্যা করা হয়েছিল, যেভাবে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে দেশের সূর্য সন্তানদেরকে যেভাবে হত্যা করে শহীদ করে দেওয়া হয়েছে, তাতে প্রমাণ হয় তারা যদিও ইমানের দাবিদার ছিল, আমার মনে হয় ফেরাউন যদি বেঁচে থাকতো তবে হাসিনার কাছে ফেরাউন তওবা করতো। কথা বলে ঠিক না?
আমরা অবাক হয়ে যাই। আমরা আয়না ঘরের নাম শুনেছি, আমি আজকেও পিনাকি ভট্টাচার্যের মুখে শুনেছি, তিনিও বলতেন আমরা মনে করেছিলাম বোধহয় দেশে 2-4টি আয়না ঘর আছে, কিন্তু এখন পর্যন্ত তথ্য বের হয়েছে সারা দেশে 700-এর অধিক আয়না ঘরে আমাদের কোরআনপন্থী মানুষদেরকে ধরে নিয়ে এই আয়না ঘরে বছরের পর বছর তাদেরকে সেখানে রাখা হয়েছিল। কথা বলে ঠিক না? আমি দেখলাম একটা অবুঝ শিশু একজন মাকে আয়না ঘরে নিয়ে যাওয়ার পরে এই সন্তানটি বেঁচে আছে বটে, তার মাকে আজ পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। সম্মানিত ভাই বোনেরা, আলোচনার সময় যেহেতু নেই, আমি শুধু আপনাদের কাছে বলতে চাই, যে নৌকা একবার ডুবে গেছে ওই নৌকার কোনোদিন ভাসবে না। যারা স্বপ্ন দেখছেন যে ওই নৌকায় আবার উঠবেন, ওই ডুবে যাওয়া নৌকা বাংলাদেশের মাটিতে আর কোনোদিন ভেসে উঠবে না। ওই ফ্যাসিস্টদের জায়গা খানজাহানের বাংলাতে হবে না। কথা বলা ঠিক না? সম্মানিত ভাই বোনেরা, তারা আমাদের কোরআনপন্থীদের উপর বিগত দিনে যে অত্যাচার করেছে, আমাদের ভাইদেরকে যেভাবে শহীদ করে দেওয়া হয়েছে, এই ফ্যাসিস্টরা যদি আর একবার আসে তাহলে আমাদের অস্তিত্ব থাকবে না। কথা বলে ঠিক না? সম্মানিত ভাই বোনেরা, জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পরে টেকনাফ থেকে তেতুলিয়া ইসলামের পক্ষে যে জাগরণ শুরু হয়েছে, বিশ্বাস করুন আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। আগামীর পার্লামেন্ট চলবে কোরআনের ভিত্তিতে। কথা ঠিক না? আমরা যদি কোরআনের সমাজ কায়েম করতে পারি, এ দেশ দারিদ্র মুক্ত হবে, ক্ষুধা মুক্ত হবে, সন্ত্রাস মুক্ত হবে, বেকার মুক্ত হবে, মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে। আসুন, আমি দুই নির্বাচনী এলাকা ঘুরে দেখেছি, পলাশবাড়ী সাদুল্লাপুরের মানুষ আগামীতে কোরআনের পক্ষে ভোট দেওয়ার জন্য প্রস্তুত আছে। কথা বলে ঠিক না? সকলকে ধন্যবাদ। আজকের তাফসিরুল মাহফিল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।